আমরা যেভাবে ছাত্রলীগের মতো অসুরকে, আওয়ামী লীগের মতো অসুরকে হটিয়েছি, এই ডাকসুকে কেন্দ্র করেও ঢাকা বিশ্ববিদ্যালয় নতুন করে কেউ ভর করতে পারবে না, ডাকসুকে বানচাল করতে পারবে না। এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন জুলাই অভ্যুত্থানের নয় দফার ঘোষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, ডাকসুর ভিপি পদপ্রার্থী আব্দুল কাদের।
সংগ্রামী বন্ধুগণ, সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে সালাম এবং সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের যে প্রাণের যে প্ল্যাটফর্ম, অধিকার আদায়ের যে প্ল্যাটফর্ম, সেটা পাঁচই আগস্টের পর পরে হওয়ার কথা থাকলেও নানান ষড়যন্ত্র, কুচক্রী মহলের নানান পায়তারা সে ডাকসুকে এক বছর পর্যন্ত আলোর মুখ দেখায়নি। অবশেষে নয় তারিখে DUCSU নির্বাচনের ঘোষণা দিয়েছে আমাদের সে প্রশাসন, কিন্তু সেটা সে DUCSU নির্বাচনকে বানচাল বানচাল করার জন্য কুচক্রী মহল যে পায়তারা চালিয়েছেন সেটা এখনো তারা বন্ধ করেননি। আজকে DUCSU নির্বাচন স্থগিত করার মধ্য দিয়ে সেই পায়তারা স্পষ্ট হয়েছে। আমরা গত কয়েকদিন কয়েকদিন ধরে যে আশঙ্কার কথা বারবার করে বলে আসতেছি, সে আশঙ্কা আজকে দৃশ্যমান হয়েছে। আমরা দেখেছি বিএম ফাহমিদা নামে একজন ব্যক্তির রিটের পরিপ্রেক্ষিতে High Court অতি উৎসাহী হয়ে পুরো পুরো ডাকসুকে তারা স্থগিত করে দিয়েছে। আমরা দেখেছি সেই রিট এফআইআরে কি বলা হয়েছে, শুধুমাত্র একজন জিএস পদপ্রার্থীর ছাত্রলীগের সাথে সংশ্লিষ্টতা থাকার কারণে শুধু ওই ব্যক্তির প্রার্থিতা বাতিল করার জন্য রিট করা হয়েছে, প্রেয়ার করা হয়েছে। কিন্তু আমরা দেখেছি সেই ইস্যুকে কেন্দ্র করে, একজন ব্যক্তি বিশেষের ইস্যুকে কেন্দ্র করে পুরো ডাকসুকে স্থগিত করে দেওয়া হয়েছে। আমরা এতদিন ধরে যে আশঙ্কার কথা বলে আসতেছি, High Court এর কাঁধে বন্দুক রেখে সেই আশঙ্কাকে তারা দৃশ্যমান করেছে। কিন্তু আমরা দেখেছি প্রতিক্রিয়া স্বরূপ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদেরকে লাল কার্ড দেখিয়েছে। তারা জানাতে চান তাদের অধিকার আদায়ের যে DUCSU, সে DUCSU নিয়ে কেউ কোনো দৃষ্টান্ত দেখাতে পারবে না, সে DUCSU নিয়ে কেউ কোনো হেরফের করাতে পারবে না। DUCSU আদায়ের অধিকার, DUCSU আদায়ের সিদ্ধান্ত এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে হবে, High Court থেকে নয়। আমরা বারবার করে বলেছি, এই DUCSU আমার অধিকার, এই DUCSU নির্দিষ্ট সময় হবে, নির্দিষ্ট সময় হতে হবে। এর ব্যতিরেকে কেউ যদি বিন্দুমাত্র কোনো কিছু করার চেষ্টা করেন, তাদেরকে মোকাবেলা করবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে সাথে নিয়ে আমরা আমাদের DUCSU আমরা অবশ্যই আদায় করে নিব। ধন্যবাদ বন্ধুগণ।
আর আরেকটি বিষয় আপনারা দেখবেন যে জুলাইতে আচ্ছা, আমি আপনাকে বলছি, সেটাই বলছি, জুলাইতে আপনারা দেখেছেন যে আওয়ামী লীগ High Court এর রায়ের মাধ্যমে কোটা সিস্টেম শিক্ষার্থীদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু গণ আন্দোলন গড়ে ওঠার ফলে শুধু কোটা সিস্টেম নয়, পুরো আওয়ামী সিস্টেম ধসে গিয়েছে। তো এইখানে শিক্ষার্থীদের যে ন্যায্য দাবি, DUCSU DUCSU আমার আমাদের অঙ্গীকার, DUCSU হবে প্রতিবার, এই যে তাদের যে দাবি, তারা যে জিনিসটা চায় সেটাকে যে কোনোভাবে, যে কোনো ষড়যন্ত্র দিয়ে কোনোভাবেই বন্ধ করে রাখা যাবে না। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই রায় জানিয়ে দিয়েছে। বন্ধুগণ বন্ধুগণ আমরা আমাদের যে আজকের যে সংবাদ সম্মেলন ডেকেছি তার আমাদের বক্তব্য শেষ। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটি করতে পারেন। আপনার কোনো প্রশ্ন আছে?
High Court এর যে স্থগিত যে আদেশ দেওয়া হয়েছিল সেটাকে আবার স্থগিত করা হয়েছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে ধরা যায় যে নয় সেপ্টেম্বরেই নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং প্রচার প্রচারণা চালাতে পারবেন এমনটি বলা হচ্ছে।
চূড়ান্ত রায় রায় এখনো আসেনি না? এটা এটা তুই বলবি?
এই বিষয়ে আপনাদের মন্তব্য?
এই বিষয়ে অবশ্যই আমরা তো নয় সেপ্টেম্বর DUCSU চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মনে প্রাণে ধারণ করে প্রচার প্রচারণা যেমন করছেন এবং যারা ভোটার তারাও এই প্রচার প্রচারণা শুনছেন যারা প্রার্থী তাদের কাছ থেকে, এবং স্বতঃস্ফূর্ত একটি আমেজ পরিবেশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিরাজ করছে, আনন্দদায়ক পরিবেশ, তো সেটি বজায় থাকবে। আমরা আশা করি নয় সেপ্টেম্বর এই নির্বাচন কমিশন যদি কোনো পক্ষপাত দুষ্ট পজিশন না নেয়, সেক্ষেত্রে আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ একটি election পাবো, আর আমরা সে বিষয়ে আশাবাদী।
আমরা একই সঙ্গে আশঙ্কা করছি, দেখুন এর আগেও আমরা সংবাদ সম্মেলন করে বলেছিলাম যে নারী শিক্ষার্থীদের হল থেকে তাদের ভোট কেন্দ্র অনেক দূরে রাখা হয়েছে, যাতে করে নারী শিক্ষার্থীরা ভোট দিতে একটা প্রতিবন্ধকতার সম্মুখীন হবে। এই যে বারবার DUCSU নিয়ে নানা রকমের অস্থির পরিবেশ সৃষ্টি করা হচ্ছে, আজকে যেমনটা আপনারা দেখলেন যে একবার High Court রায় দিয়েছে, চেম্বার জজ আবার সেটাকে স্থগিত করেছে, এরকম নানা রকমের অস্থির পরিবেশ সৃষ্টি করে ভোটারদেরকে ভোটারদের ভোট দিতে একটা অনাগ্রহ সৃষ্টি করার একটা পায়তারা চলছে বলে আমরা সন্দেহ করি। আমরা আশা করব নয় সেপ্টেম্বর, এখন থেকে নয় সেপ্টেম্বর পর্যন্ত DUCSU নিয়ে আর কোনো তালবাহানা, আর কোনো হেরফের হবে না এবং সুষ্ঠু পরিবেশে DUCSU নির্বাচন অনুষ্ঠিত হবে, যাতে এখানকার ভোটাররা, প্রার্থীরা সবাই উৎসাহের সহিত ইলেকশনে অংশগ্রহণ করতে পারে।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা দেখেছেন আপনাদের অধিকার আদায়ের যে প্ল্যাটফর্ম, সে DUCSU কে বানচাল করার জন্য নানান সময় নানান তাল বাহানা করা হয়েছে। DUCSU কে শিক্ষার্থীদের ভোটদানে নিরুৎসাহিত করার জন্য নানান মেকানিজম, নানান ইঞ্জিনিয়ারিং এখানে করা হয়েছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে নানান ইঞ্জিনিয়ারিং করা হয়েছে, আমরা সেটা বলেছি। এখানে পরীক্ষা এখন স্থগিত করা হয় নাই। DUCSU নির্বাচনের আগে তাদেরকে বন্ধ দেওয়া হয়েছে। DUCSU র ভোট কেন্দ্র অনেক দূরে রাখা হয়েছে। নানান মেকানিজম করে DUCSU নির্বাচন শিক্ষার্থী যেন নিরুৎসাহিত হয়, সকল মেকানিজম এখানে উপস্থিত করা হয়েছে। আমরা শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাতে চাই, সকল কিছুকে উপেক্ষা করেন, সকল কিছুকে লাল কার্ড দেখিয়ে আপনার DUCSU কে বাস্তবায়ন করেন। আপনার যেই যে প্রতিনিধি আপনি নির্বাচন করবেন তাদেরকে জানেন, বুঝেন, আপনি স্বতঃস্ফূর্তভাবে DUCSU প্রচারে অংশগ্রহণ করেন। আপনি DUCSU কে আমেজ হিসেবে নেন, আপনি DUCSU কে কার্যকর করেন। এই DUCSU আপনার অধিকার আদায়ের জন্য আমরা আপনাদের অধিকারের জন্য কাজ করে যাব। DUCSU হবে আপনার অধিকার আদায়ের কান্ডারি হবে, আপনার অধিকার আদায়ের প্ল্যাটফর্ম হবে, যাতে করে আপনার যখন যারা এখন অনুৎসাহিত করতে চান, নিরুৎসাহিত করতে চায়, যেন ভুক্তভোগী আপনি না হন, যেন এক বছর পরে আপনাকে আফসোস করে না বলতে হয় যে DUCSU শুধুমাত্র ফর্মালিটি মেনটেনের জন্য হয়েছে নাকি কার্যকর হয়েছে। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা উদ্গ্রীব হন, আপনারা আগ্রহী হন ডাকসুর প্রতি। ধন্যবাদ সবাইকে।
Thank you সবাইকে, thank you.